আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আবারও নিয়ে আসলাম পোড়া মুরগি, পোড়া মুরগি এবং ভাত, এই যে সালাদ, এই যে টমেটো সস, এখানে অনেক কিছু দিয়ে বানানো হয়েছে। তারপরে এই যে আমরা ঠান্ডা নিলাম, ঠান্ডা নিলাম, ঠান্ডা নিলাম। তারপর এই যে আপনার এটাকে হামদিয়াত বলে, অর্থাৎ এটা হয়েছে আপনার মেরিন্ডা। তারপর নিজের হাতে বানাইলাম এই পোড়া মুরগি এবং তার সাথে তার সাথে দেখেন ভাত নিজের হাতে বানাইলাম। হ্যাঁ, দেখে নেন, আমাদের বাংলাদেশে এই ধরনের পোড়া মুরগি কিন্তু আসলে ভাত দিয়ে খায় না, রুটি দিয়ে খায়। কিন্তু এই দেশে কিন্তু রুটি নয়, ভাত দিয়ে খাওয়া হয়। খুবই সুস্বাদু আজকের এই পোড়া মুরগি। কারা কারা খাবেন অবশ্যই চলে আসেন, তারপর কমেন্টস করেন। এই যে দেখেন এটা হইল কিশমিশ, সাথে দিলাম। জানান কীরকম লাগতেছে, কারা কারা খাবেন, কারা কারা খাবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা এখন খানা চলতেছে, যদি খাইতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বানিয়ে আবার খাওয়ামু, নো টেনশন। আপনারা এসে যাবেন, আপনাদেরকে খাওয়ানো হবে। এই যে দেখেন পোড়া মুরগি, অনেক স্বাদ, অনেক স্বাদ আজকের পোড়া মুরগি, অনেক স্বাদ। যদি খাবেন তাহলে আসিয়া যান। সত্যি সত্যি অসাধারণ। যদি খাইতে চান তাহলে চলে আসবেন, আপনাদেরকে খাওয়ানো হবে। এই যে দেখেন কত বড় কাঁচামরিচ নিলাম, এই যে টমেটো নিলাম, এই যে মুরগি খাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁয়াজ, কিশমিশ, আমরা দুই চাচা ভাতিজা খাইতেছি। আপনারা যদি খাইতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। এই যে দেখেন ফুলকপি, হ্যাঁ বাঁধাকপি, এই যে মেরিন্ডা। অসাধারণ হয়েছে আজকের খানা। আপনারা যারা যারা খাবেন অবশ্যই কমেন্ট। কারা কারা আপনার পোড়া মুরগি খাইতে ভালোবাসেন, এই যে ধরেন খান, নাইস। এটা হলো আমার চাচা খাইতেছে আসুন ধরে। এই যে মরিচ যারা খাবেন, টমেটো একদম অসাধারণ। এই যে দেখেন সালাদ, শসা, টমেটো, পাতাকপি, মরিচ, পেঁয়াজ, টমেটো।
গোতা।
যাদের যাদের খাইতে ভালো লাগে চলে আসুন, খানা খাইবেন আমাদের সাথে। হ্যাঁ গাইস, আপনি কোথা থেকে আমার আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে খানা চলতেছে।
আসেন, কারা কারা খাবেন চলে আসেন। আমি নিজে বানাইছি এই পোড়া মুরগির খাবার। চলে আসুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন আর দেখতে থাকুন। যাদের ভালো লাগবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু শেয়ার দিয়ে দিবেন। ওকে, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।